এই হুনছো সবাই, ভারত বলে ঠকছে, 13 রানে ঠকছে। জিম্বাবুয়ের সাথে খেলা হয়েছে, একেবারে ভারতের যে দ্বিতীয় ক্লাসের যে সব প্লেয়ার তাগেরে পাঠাইছে জিম্বাবুয়ের সাথে খেলার জন্য। জিম্বাবুয়ে নিয়ম মতো একেবারে 116 রানে প্যাকেট হয়ে গেছে। সেই জিম্বাবুয়ে তারা কি করছে, তারা ভারতরে 102 রানে একেবারে ফুল প্যাকেট করে দিছে। এমনভাবে প্যাকেট করছে, এই নিয়ে তো বাংলাদেশ এখন ঈদ মুবারক বয়ে যেতেছে। আমি একটা জিনিস বুঝলাম না, বন্ধু দেশ, আমাদের বন্ধু দেশ ভারত, এই ভারতের পরাজিত হওয়ার কারণে আমাদের বাংলাদেশের মানুষ কি জন্য খুশি হয়, তাদের কি জন্য ঈদ মুবারক লেগে যায়? বন্ধু দেশের একটা বিষয় তো আছে, এই জায়গায় একটা বিষয় মাথায় রাখতে হবে, তারা হচ্ছে আমাদের বন্ধু, বন্ধু রাষ্ট্র, আমাদের পাশের দেশ। আর জিম্বাবুয়ে সে কোন জায়গা? কাল লেগে জন্য তোমাকে এত ভালোবাসা কোহিনতে আসলো, আমি তো এই জিনিসটাই বুঝলাম না। তোমরা ঈদ মুবারক কয়ে একেবারে গুছাই ফেলাইতেছো। ঈদ মুবারক এখন কি ঈদের মৌসুম যে তোমরা ঈদ মুবারক করতেছো? আমাদের বন্ধু রাষ্ট্র ঠকছে, দ্বিতীয় ক্লাসের প্লেয়ার, এটা মাথায় বিবেচনা করতে হবে যে এখানে যেসব প্লেয়ার গেছে, যারা বিশ্বকাপ জয় করছে, তারা কিন্তু এই জায়গায় যায় নাই, সেই জিনিসটা ভাবতে হবে।